আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস ভুনা। খাসির মাংসে অনেকেই বলে এক্সট্রা একটা গন্ধ আছে, জন্য অনেকেই খাসির মাংস খেতে চান না।
যার
আমি ছোট্ট একটা টিপস দেবো আপনাদেরকে, কোনো রকম গন্ধ ছাড়াই সেরা স্বাদের খাসির মাংস ভুনা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য এখানে আমি দেড় কেজি খাসির মাংস হাড়সহ নিয়েছি। মাংসগুলোকে একটু বড় করে কেটে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন দু টেবিল চামচ হলুদের গুঁড়ো, দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করছি। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন দিচ্ছি দু টেবিল চামচ আদা বাটা। আমি বেশ কিছু মশলা বাটা ব্যবহার করছি, যার জন্য টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এখন দিচ্ছি দু টেবিল চামচ জিরা বাটা, দু টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সামান্য জায়ফল, জয়িত্রী, পোস্ত সব কিছু একত্রে বেটে নিয়েছি। প্রায় দেড় টেবিল চামচের মতো অ্যাড করেছি। দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে কিন্তু আমি মিহি করে নিই, আধা বাটা করে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি আস্ত গরম মশলা, কয়েক টুকরো দারুচিনি, পাঁচ ছয়টি এলাচ আর কয়েকটি তেজপাতা। দিচ্ছি দু টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এখন দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ। দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ আমার হাতে সময় নেই। চাইলে আপনারা কয়েক ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। ত্রিশ মিনিট পর ফিরে আসলাম। এখন গ্যাসটাকে অন করে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ওই যে বলেছিলাম ছোট্ট একটা টিপস আছে, আপনারা দেখতেই পেয়েছেন মাংসে আমি কি কি মশলা ব্যবহার করেছি। এক কথায় খাসির মাংস রান্না করতে হলে মশলার পরিমাণটাকে বাড়িয়ে দিতে হবে। আমি আরও কিছু মশলা ব্যবহার করব, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। মাংসটাকে ঘড়ি ধরে বিশ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে। এই পানিতে মাংসটাকে কষিয়ে নেব। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়। কষাতে কষাতে মাংসটাকে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এখন চুলোর আঁচটাকে কমিয়ে দিয়েছি, তারপর ঢেকে দিচ্ছি। বাস, মাংসটা কষানো হয়ে গেছে। এখন ফুটন্ত গরম পানি অ্যাড করছি প্রায় আড়াই কাপের মতো। তারপর ঢেকে দিয়ে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মাংসটা সিদ্ধ হয়ে গেছে।
এখন দিচ্ছি এক টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো। ওই যে বলেছিলাম আমি আরও মশলা অ্যাড করব। এই গরম মশলা গুঁড়ো দেওয়ার কারণে ফ্লেভারটা যেমন ভালো আসবে, টেস্টটাও দারুণ হবে। এখন এক চা চামচের মতো চিনি অ্যাড করেছি, আরও দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। মাংসটা হয়ে গেছে, চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, তবে মাংসের টেস্টটাকে বাড়ানোর জন্য আমি বাগার দিব। প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল, প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খানিকটা ভেজে নিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা শুকনো মরিচ। এবার নেড়ে চেড়ে অপেক্ষা করব কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলোকে ভাজতে ভাজতে যখন দেখবেন দারুণ একটা কালার চলে আসছে, তখনই দিচ্ছি রান্না করা মাংস। এই তো আমার বাগারের পালা শেষ। এভাবে খাসির মাংস রান্না করলে মাংসে কোনো রকম এক্সট্রা গন্ধ পাবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। চুলোর আঁচ একদম কমিয়ে আরো পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। আমার রেসিপিটি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দেবেন। এই তো তৈরি হয়ে গেল সেরা স্বাদের খাসির মাংস ভুনা। এই খাসির মাংস ভুনা রুটি, পরোটা, নান, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে অনায়াসে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।